হয়েছে, আজকে তার সব কিছু বলা যাইতেছে। পুলিশ প্রশাসন কন, ডাক্তার কন, যাই কন, তারা এখন সবাই স্বীকার করতেছে। তাই আমরা জাতীয়তাবাদী শ্রমিক ফ্যামিলি একটা লোক, একটা এই আওয়ামী লীগের এই মুজিববাদীর এই বংশধর আজকে এই বাংলাদেশে কেউ নাই, আর আসতে পারবে কিনা এটাও একটা সুন্দর ব্যাপার আছে। অথচ।
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على مولانا سيدنا شفيعنا محمد. বিশ্বনবী জন্মের পরে কিসের নামাজ পড়িলেন, কোন কারণে? মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা শাফিউনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. শরীফ ফাতিহা শরীফ পড়েছি, তোমার হাবিবের উপরে দরুদ সালাম পড়েছি। রব্বুল আলামিন দিয়েছেন। হাজী সাহেবরা প্রচন্ড রোদের মধ্যে যেখানে একটু বিশ্রাম নিয়ে থাকেন, আরাম করে থাকেন, রব্বুল আলামিন ওই গাছগুলির উসিলায় তুমি দয়া করে তাকে শাহাদাতের মর্যাদা দান করো। রব্বুল আলামিন তার কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, তিনি আজকে দুনিয়ায় নাই। রব্বুল আলামিন তার কবরটাকেও তুমি জান্নাতের বাগানে পরিণত করে দাও। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে অবস্থান করছেন, আল্লাহ মেহেরবানি করে তাকে সুস্থতা দান করে দাও, আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন আমাদের দলের নেতা আল্লাহ তারেক রহমান তিনিও বিদেশে অবস্থান করছেন, তার উপরে তোমার রহমত নাজিল করে দাও। দেশে এসে দেশে দলের হাল ধরতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলের কামাই রুজির মধ্যে খয়র বরকত দান করে দাও। আল্লাহ আমাদের সকলের নামাজকে কবুল করে দাও, আমাদের সকলের রোজাকে কবুল করে দাও, বালা মুসিবতের হাত থেকে আমাদের সকলকে হেফাজত করো। রিক্সা শ্রমিক ইউনিয়ন আজকের যেই মিটিং এর আয়োজন করেছে, আজকের যে সমাবেশের আয়োজন করেছে, রব্বুল আলামিন এই আয়োজনকে তুমি দয়া করে কবুল ও মঞ্জুর করে নাও। একটি শক্তিশালী কমিটি তাদের হতে পারে সেই তৌফিক দাও, যারা রিক্সা শ্রমিকদের কল্যাণে কাজ করবে সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন আমাদের সকলের দোয়াকে তুমি দয়া করে কবুল করে নাও। আমাদের সকলের উপরে তোমার রহমত নাজিল করে দাও। আমাদের সকলকে তোমার বান্দা হিসাবে দয়া করে কবুল করে নাও। আমাদের আলী নওয়াজ মাহমুদ খাইয়ুম ভাইয়ের উপরে তোমার রহমত নাজিল করে দাও। রব্বুল আলামিনের সামনে তিনি এমপি হতে পারেন, এমপি হলে মন্ত্রী হতে পারেন, সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ।
আমরা রোজা রেখে তোমার কাছে দোয়া করছি, তুমি দয়া করে আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আইয়ুহাল্লাযীনা আমানু।
টাকা এতিমদের টাকা, সেই টাকা কিন্তু তাদের কিন্তু সেই টাকা মাইরে খায় নাই, সেই টাকা এক ব্যাংকের থেকে আর এক ব্যাংকে এই এতিমদের নামে দিত।
ট্রাক শ্রমিক দলের সভাপতি, আরো অনেক সবাই নেতা সবাই এবং উপস্থিত রাজবাড়ী জেলা শ্রমিক দলের অঙ্গ সংগঠনের নেতা নেতৃবৃন্দ সবাই আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা নেবেন। আসসালামু আলাইকুম। শুধু ধন্যবাদ দিয়ে শেষ করব, যেহেতু সময় সংকীর্ণ। একটা কথা বলি, সেটা হলো কি, আমাদের দেশে আজকে আইন যেটা আর কি, আজকে আইন এত দুর্বল হয়ে গেছে যে আট বছর একটা মেয়ে ধর্ষণ হয়েছে, তারও কোনো বিচার ঠিক মতো হচ্ছে না। যাই হোক ভাই, তা যাই হোক একটু কথা বলে দিলাম। আজকে আমাদের যে অবস্থা, শ্রমিকের পক্ষে যে কথা বলছে সেই কিন্তু গুলি খাইছে, ঠিক কিনা? আপনাদের মজিদ বিশ্বাস শ্রমিকের কথা বলছে, সে জেল খাটছে। আমাদের গফুর ভাই শ্রমিকের পক্ষে কথা বলছে, সে গুলি খাইছে। আমাদের শাহ আলম ভাই সে জেল খাটছে। যাই হোক, এই একজন একদম লড়াকু সৈনিক। যাই ভাই, বহু কথা বলেছি, আমার সময় নাই, সময় আমার ভাই নাই। এই বলে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে শোনেন, আমি দেখেছি খৈম ভাই যখন নির্বাচনে খাড়াইছে সব রিক্সাওয়ালারা পাগল হয়ে গেছে এই খৈম ভাই নির্বাচনের জন্য। তাই সবাই ঐক্যবদ্ধ হয়ে, সবাই ঐক্যবদ্ধ হয়ে খৈম ভাইকে জেতাইতে হবে, এই বলে আমার জাতীয়তাবাদী হকার্স দলের তরফ থেকে আমি সালাম ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।